এই ধৃষ্টতা কিভাবে পায়? এই ইসকন যে ভারতের প্রতিনিধিত্ব করে, ভারতের দালাল, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। আমরা চাই যে এই সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হোক বাংলাদেশের মাটি থেকে, এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে অন্য কেউ এই ধরনের ঘটনা ঘটাতে সাহস না করে। সুতরাং আমি চাইবো, অন্যান্য বক্তার সঙ্গে একই মত পোষণ করে বলবো যে এই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং ইসকনকে নিষিদ্ধ।
আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি এটা আপনাদের কাছে অজানা নয়। একজন আইনজীবী, সরকার পক্ষের আইনজীবী ছিলেন, তিনি গতকাল যখন ইসকনের সেই তথাকথিত সন্ত্রাসী নেতার জামিন শুনানির জন্য উপস্থাপন করা হয়, তিনি বলেছিলেন যে আজকে শুনানিটা না হয়ে কালকে শুনানি করা হোক। এর অপরাধে ইসকনের কিছু ভাড়াটিয়া গুন্ডা বাহিনী, ভাড়াটিয়া এই কারণে বললাম, যারা ইসকনের সাথে যোগ দিয়েছেন, আপনারা ফেসবুক সহ বিভিন্ন পত্রিকায় ছবিতে দেখবেন যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতা কর্মীরা তারা সেখানে ছিল। এরা এই আইনজীবীকে আদালত চত্বর থেকে নেমে যাওয়ার পর তাকে নিয়ে যে একটা জঙ্গলে নিয়ে যে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি, ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং এদের সহযোগী যারা এই হত্যাকাণ্ডের সক্রিয় ভূমিকা পালন করেছে তাদের দ্রুত বিচার, আদালতে অবিলম্বে বিচার এবং শাস্তি দাবি করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।